নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe আরবের বিখ্যাত ডেজার্ট Basbusa কী করে সহজেই বাড়িতে বানিয়ে নেবেন, চলুন দেখে নেওয়া যাক। একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি এই লোভনীয় ডেজার্ট বানিয়ে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর খুবই সহজ উপায় আমি করছি। চলুন আমরা শেয়ার করে নিই এই recipe টা। দেখুন কত সুন্দর এই Basbusa recipe টি। এর জন্য আমাদের দরকার সুজি। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। এই যে কাপটা নিচ্ছি তার মেজারমেন্টেই ওয়ান ফোর্থ কাপ আমি চিনি এখানে গ্রাইন্ড করে নিচ্ছি। সঙ্গে চারটে এলাচ দানা আমি এই গ্রাইন্ড করে নেব। দেখুন চারটে চার পিস এলাচ আমি এখানে দিচ্ছি, একদম পুরো স্মুথ পাউডার করে নেব। এবার যে সুজিটার মধ্যে আমাকে এই মিক্সচারটা দিয়ে দিতে হবে। দেখুন এই পাউডারটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার আমি এখানে অ্যাড করব ঘি। আমি এখানে চার টেবিল স্পুন মতন ঘি অ্যাড করছি, আর আমি চার টেবিল স্পুন সাদা তেল অ্যাড করব। মানে দুটো মিলে প্রায় হাফ কাপ, যেই কাপে আমি সুজি দিয়েছি তার হাফ কাপ কিন্তু তেল আর ঘি মিলে হবে। আপনারা চাইলে শুধু তেলও দিতে পারেন বা ঘিও দিতে পারেন। আমি এটা দুটো মিশিয়ে করছি। আমি আপনাকে টেবিল স্পুন হিসেবে বলছি, সেই হিসেবেও আপনারা করতে পারেন বা জাস্ট ডিরেক্ট হাফ কাপ দিতে পারেন। এবার এই সমস্ত উপকরণগুলো আমি ভালোভাবে মেখে নেব। বেশ দানা দানা মতন হবে, ওরকমভাবে আমাকে মেখে নিতে হবে। দেখুন এরকম বেশ দানা দানা হয়েছে। এবার আমি এখানে অ্যাড করব, যেই কাপে সুজি নিয়েছি একই মেজারমেন্ট কাপে দুধ। আমি এখানে এক কাপ দুধ অ্যাড করছি। অ্যাড করে ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে আমাকে এখানে অন্তত দশ মিনিটের জন্য সুজিটাকে রেস্ট দিতে হবে, যাতে তাতে দুধটাও দেখবেন টেনে আসছে এবং সুজির ব্যাটারটা বেশ স্মুথ হয়ে যাবে এবং ঘন হয়ে যাবে। আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। মিনিমাম দশ মিনিট আমি কিন্তু এটাকে রেস্টে রাখবো। এবার আমি দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন দশ মিনিট পর ফিরে এসেছি। সুজির যে ব্যাটারটা বানিয়েছি সেটা অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। ভালো করে মিক্স করে নিচ্ছি আমি, যাতে কোনো লাম্পস না থাকে। এবার দেখুন আমি এখানে অ্যাড করব বেকিং পাউডার। আমি এখানে হাফ টিস্পুন মতন বেকিং পাউডার অ্যাড করছি, আর আমি দেবো one four teaspoon baking soda, মানে একদম সামান্য বেকিং সোডা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমাকে সঙ্গে সঙ্গে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। বেকিং সোডা বা বেকিং পাউডার দেওয়ার পর খুব বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, আমাকে ইনস্ট্যান্ট কিন্তু এটা করতে হবে। এবার এই recipe টির জন্য আমি একটা থালা নিয়ে নিয়েছি। একটু উঁচু স্টাইলের থালাটা নিয়েছি। দেখো কাদি উঁচু স্টাইলের থালাটা, যাতে আমার মিশ্রণটা ঢালার পর একটু জায়গাটা থাকে। এবার কিছুটা তেল দিয়ে আমি ভালো করে গ্রিস দিয়ে করে নিচ্ছি প্লেটটাকে। এখানে একটা স্টিলের থালা আমি ইউজ করেছি। এবার আমি আপনারা ঘিও চাইলে দিতে পারেন এখানে। এবার আমি পুরো ব্যাটারটা আমি এখানে ঢেলে দেবো।
দেখুন পুরোটা ঢেলে দিচ্ছি। আর আমি কিন্তু মিক্সচারটাকে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে মিক্সচারটার মধ্যে কোনো এয়ার বাবলস না থাকে। পুরো মিক্সচারটা ভালো করে ঢেলে নিয়ে আমাকে একটু ট্যাপ করে নিতে হবে। এবার কড়াইতে আমি হাফ কাপ এক কাপ চিনি দিচ্ছি আর হাফ কাপ আমি জল দিচ্ছি। দিয়ে আমাকে একটা সিরাপ, সুগার সিরাপ বানিয়ে নিতে হবে। বেশিক্ষণ করবে না, জাস্ট আমাকে ওয়েট করতে হবে যতক্ষণ না চিনিটা গলে। এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি নুন দিয়ে দিয়েছি। আর লবণটা এরকম কালার হয়েছে কারণ আমি এটা এই লবণটা দিয়ে ইউজ করি বেক করার জন্য, এটাকে আমি ফেলে দিই না। দেখুন আমি এই লবণটা দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে আমি এখানে কিন্তু আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো কড়াইটা। দশ মিনিট হয়ে গেছে, বেশ কড়াইটা প্রিহিট হয়ে গেছে। আমি এখানে যে থালাটায় সুজি রেখেছি সেটা আমি এখানে বসিয়ে দেবো। তার আগে একটা বাটি বা স্ট্যান্ড আমি দিচ্ছি, আপনারা তা স্ট্যান্ড থাকলে স্ট্যান্ড দেবেন, আমি এখানে একটা বাটি দিয়েছি। দিয়ে এবার আমি এই প্লেটটাকে এর উপর সাবধানে বসিয়ে দিচ্ছি। বসানোর সময় সাবধানতা মেনটেন করবেন, কারণ হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে, যেহেতু কড়াইটা কিন্তু খুব গরম। এবার আমি ঢাকা দিয়ে প্রথমে দশ মিনিটের জন্য কুক করব। আর এই লিডের মধ্যে যে হোলটা আছে ওটা আমি বন্ধ করে দেবো কোনো কাগজ বা লবঙ্গর সাহায্যে। আমি এখানে একটা লবঙ্গ আটকে দিচ্ছি যাতে এখান দিয়ে কোনো হাওয়া না পাস করে। দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন দশ মিনিট হয়ে গেছে। আমার সুজি এইটা কিন্তু বাসবুসাটা কিন্তু হয়নি, কিন্তু আমি এখানে একটা চাকু বা আমি এখানে একটা খুন্তির সাহায্যে হালকা করে দাগ দিয়ে নিচ্ছি। মানে যেরকম আপনারা পিস করবেন সেরকমভাবে আমি দাগ দিয়ে নিচ্ছি। আমি এখানে বড় বড় স্কোয়ার স্কোয়ার পিস করছি, আপনারা চাইলে ছোট ছোট করতে পারেন। দিয়ে আমি দেখুন এটাকে হালকা করে চেপে চেপে এখানে দাগ দিয়ে একটা জাস্ট দাগটা দিয়ে রাখছি যাতে পরবর্তীতে আমার কাটতে সুবিধা হয়। এখনও কিন্তু আমার রান্নার প্রসেসটা, কুকিংটা পুরো হয়নি। এবার আমি এখানে চেরি ফল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মনের মতন যে কোনো নাটসও দিতে পারেন, কাজু দিতে পারেন, কিশমিশ বা যা যেটা ইচ্ছা সেরকম দিতে পারেন। চেরিটা দেওয়ার জন্য কি সুন্দর লাগছে ডেজার্টটা, আপনারা দেখেই বলুন। আমি এখানে আস্তে করে আলতো হাতে চেপে চেপে চেরিটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পিসের মধ্যে আমি চেরিটা লাগিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার ফলে কিন্তু পুরো ডেজার্টের গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আবার ঢাকা দিয়ে এটাকে বেক করব। অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে বেক করতে হবে। দেখুন আমার recipe টা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আমি একটা চাকুর সাহায্যে জাস্ট ডিপ করে দেখে নেব যে চাকুটা ইজিলি বেরিয়ে যাচ্ছে কিনা। দেখুন আমি ডিপ করে দিচ্ছি, একদম কোনো কিছু আমার চাকুতে লেগে নেই, মানে আমার পুরো কুক হয়ে গেছে।
এবার আমি চাকুর সাহায্যে কেটে সার্ভ করছি। বন্ধুরা, আমার recipe টা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে লাইক করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন recipe নিয়ে আসার জন্য। আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। এবার দেখুন আমি এখানে কিন্তু সুগার সিরাপটা ভালো করে মিশিয়ে দিচ্ছি এই বাসবুসার মধ্যে। পুরো সিরাপটা এখানে দিয়ে দেবেন, যতটা সিরাপ দেবেন ততটা সফট হবে। যেন পুরো সিরাপটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর আমি সার্ভ করে দিচ্ছি। আমার এই recipe টা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট recipe নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.